আর আমাদের ন্যূনতম বেতন যেন 26,000 টাকা করা হয়।
হ্যাঁ, দাবি না মানলে আমাদের আন্দোলন করেই যাচ্ছি, করব। দাবি না মানলে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে, ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করতে হবে, করতে হবে। আমি Kaliachak ১ নম্বর ব্লকের আশা দিদি। আমাদের ১ তারিখ থেকে আজকে ধর্না শুরু হয়েছে। আমাদের এই ধর্না কতদিন চলবে আমরা জানি না, তবে আমাদের কিছু দাবি আছে।
আপনাদের কি দাবি, আপনারা কি চাইছেন?
আমাদের দাবি দাদা যে আমাদের মাসের যে বেতন সেটা কিন্তু আমাদের বাড়াতে হবে অতিরিক্ত হারে। আর আমাদের এত কাজ, এত কাজ, কাজের চাপের জন্য আমরা ফ্যামিলিকে দূরে রাখছি আর কাজ আগে হয়ে যাচ্ছে। আমাদের বলা হয়েছিল মাসিক, বর্তমানে মাসিক বেতন আমাদের 4,500।
এখন মাসিক বেতন আপনাদের, বর্তমানে মাসিক বেতন আপনাদের কত দেয়? 4.5।
এই 4,500 দাদা কি হবে? আমাদের কোনো সংসার চলবে না এটাতে। আমাদের আরও বেতন বেশি বৃদ্ধি করতে হবে এবং আমাদের মাসে মাসে ১ থেকে ৩ তারিখের মধ্যে আমাদের বেতন যেন সরকারি এতে ঢুকে যায়, আর আমাদের এই চাকরিটা যেন সরকারি স্বীকৃত হয়, এটা আমরা আশা করছি। 2019 সালে যখন বাজেট পেশ হয়, এতেও কিন্তু কোনো আশাদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। এখন যেটা বাজেট পেশ হলো, কেন্দ্রীয় সরকারও কোনো বৃদ্ধি করলো না, এমনকি রাজ্য সরকারও করলো না। আশা দিয়েছিল, আশ্বাস দিয়েছিল, কোনো কিছু করেনি। তাই আমরা আজকে ১ তারিখ থেকে আমরা ধর্নায় বসতে বাধ্য হলাম।
আর কি চাইছেন?
আমরা চাইছি অ্যান্ড্রয়েড মোবাইল আমাদের দিতে হবে, কারণ মোবাইলে অনেক কাজ, সেই কাজগুলো আমরা কোথায় করব? অনলাইনে কাজ, আমাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। তারপরে ইনসেন্টিভ যেটা আমরা পাই সেটা তো মাসে ঢুকে না, কোন মাসে ৩ মাস ৪ মাস পরে হয়, সেটা যেন আমাদের প্রত্যেক মাসে ঢুকে যায়। এই ভাগে ভাগে আমরা টাকা নিব না, আমরা মাসের টাকা মাসে নিতে চাই। আমাদের সব জায়গায় ডিউটি দিয়ে দিচ্ছে, খেলায় বলেন মেলায় বলেন, কোনো টাকা পয়সার কোনো হিসাব নেই, শুধু ডিউটিতে যাওয়া আসা দিদিরা। আমরা বাড়ি থেকে, আমাদের ফ্যামিলি থেকে আমরা বহিষ্কৃত হচ্ছি। আমরা যে এত কাজ করছি, আমাদের তো কোনো মুনাফা অর্জন করার জন্য সেটাও আমরা কিন্তু পাচ্ছি না। সামান্য ন্যূনতম টাকাতে কি সংসার চলবে, সেটাও চলবে না। বাচ্চাদের আমরা পড়াতে পারছি না, বাচ্চাদের থেকে দূরে থাকছি, ফ্যামিলি থেকে দূরে থাকছি। তাহলে আমাদের হ্যাঁ, কোনো ছুটি নেই আমাদের।
আমাদের কোনো ছুটি নেই।
কোনো ছুটি নেই,
আমাদের মাসে অন্তত দুটো ছুটির জন্য আমরা দাবি করছি, দুটো ছুটি দেওয়া হোক আমাদের।
আর আমাদের ন্যূনতম বেতন যেন 26,000 টাকা করা হয়।
হ্যাঁ,
ইউনিফর্ম বন্ধ আছে, ইউনিফর্মের জন্য সবাই ব্যস্ত হয়ে আছে। সবাই নিজের টাকা দিয়ে কিনে কিনে তৈরি করে ইউনিফর্ম পরছে, কিন্তু সরকার থেকে কোনো কিছু পাচ্ছে না, না কোনো কিছু পাচ্ছে না, না।
দেননি, দেয়নি সরকার থেকে। আচ্ছা,
আমরা যেগুলো কাজ করছি সেগুলো টাকা তো একবারে পাই না, ধাপে ধাপে পাচ্ছি। আমরা টাকা যে কোথায় কী হচ্ছে আমরা নিজেও বুঝতে পারছি না। ঠিক আছে, এগুলো আমরা একবারে টাকা চাই।
সবশেষে একটাই কথা, আমরা একটাই দাবি করব যে আমাদের এই কাজটাকে সরকারি স্বীকৃতি দেওয়া হোক। আর যতদিন আমরা না এই দাবি আমাদের পূর্ণ হচ্ছে ততদিন আমরা আন্দোলনে এই ধর্নায় বসে থাকবো। পালস পোলিও করবো না, কোনো কিছুই করবো না আমরা।
পেনশন চাই,
আর আমরা এই যে ৬০ বছর পরে যে একটা পেনশন হয়, সেই পেনশনটা যেন করা হয়। অন্যান্য কাজের যারা হয়তো গ্রুপ সি গ্রুপ ডি, তাদের একটা মান্থলি বেতন আছে, সেটা আমাদের নেই।
আমাদের এত পরিশ্রম করেও নেই।
আমাদের এত পরিশ্রম করে কোনো আমাদের বেতন নেই, যেন আমাদের করা হয়, মৃত্যুর পরেও যেন সেটা আমরা পাই।
ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।